প্রবাসীরা প্রতিনিয়ত দেশের মঙ্গলের জন্য কাজ করছে, তাদের কথা শুনতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতারে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের সাথে সাক্ষাতের সময় তিনি একথা জানান। বলেন, প্রবাসীরা বিশেষ করে বিপদের দিনে দেশের পাশে না দাঁড়ালে বাংলাদেশটা সোজা হয়ে দাঁড়াতো না। ঢাকা বিমানবন্দরের পাশাপাশি সিলেট বিমানবন্দরকে ডেডিকেটেড করা হবে মালামাল পরিবহনের জন্য। অন্তর্বর্তী সরকার প্রধান জানান, তৈরি করা হবে নাগরিক সেবা কেন্দ্র।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কিন্তু তারা।
সফরের চতুর্থ দিনে কাতারে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা দেখা করেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে।
শক্ত করা এবং এর ভিত্তিতে
এ সময় প্রধান উপদেষ্টা প্রবাসীদের সম্পর্কে খোঁজ নেন, দেশের ভাবমূর্তি সহ সার্বিক উন্নয়নে সরকারের করণীয় নিয়ে পরামর্শ চান। সুযোগ পেয়ে নিজেদের মতামত তুলে ধরেন প্রবাসীরা।
প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া, যেভাবে নাকি আমরা।
বাংলাদেশের অর্থনীতি সচল রাখার জন্য প্রবাসীদের ধন্যবাদ জানান অন্তর্বর্তী সরকার প্রধান। বলেন, প্রবাসীদের কি প্রয়োজন সে কথা শুনতে হবে। দুঃসময়ে পাশে থাকার জন্য প্রবাসীদের ধন্যবাদও জানান তিনি।
বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না, আপনারাই তারে শক্ত করে রাখছেন।
প্রফেসর ইউনূস জানান, পণ্য পরিবহনের জন্য শুধু ঢাকা নয়, সিলেট বিমানবন্দরকেও কাজে লাগানো হবে, যুক্ত হবে চট্টগ্রামও।
শুধু ঢাকা বিমানবন্দর না, আমরা সিলেট বিমানবন্দরকে আরো এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে, যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব, তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন। চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে।
খুব দ্রুত নাগরিক সেবা কেন্দ্র করা হবে বলেও জানানো হয় প্রবাসীদের। পাসপোর্ট, জমির দলিল, ট্যাক্স, লাইসেন্সের সব কাজ এই নাগরিক সেবা কেন্দ্রের মাধ্যমে করা যাবে। এর ফলে সরকারি অফিসে আর যেতে হবে না।
নাগরিক সেবা কেন্দ্র, আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য, পাসপোর্টের জন্য কিংবা দলিল দস্তাবেজ, তারপরে ট্যাক্স দেওয়া, লাইসেন্স পাওয়া, যেগুলো সরকার দেয়, রিনিউ করা, পাসপোর্ট রিনিউ করা, অন্যান্য জিনিস রিনিউ করা, এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে।
Great, great initiative. জি জি জি
এখানে যাবেন, আপনি বলবেন, যারা করে দেবে। আপনার সঙ্গে সরকারের চেহারা দেখার দরকার নেই।
অন্তর্বর্তী সরকার প্রধান জানান, প্রবাসীদের জন্য একটি অ্যাপ তৈরি করা হচ্ছে, যেখানে প্রবাসীরা দেশ নিয়ে পরামর্শ দিতে পারবেন। এই ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে প্রবাসীদের সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইউনূস।
বুদ্ধি নিয়ে বসে আছে, প্রাণ জ্বলতেছে, কিন্তু কিছু করতে পারতেছে না, রাস্তাটা নাই।
জি
এই রাস্তা বাইর করার জন্য আমরা একটা অ্যাপ বাইর করতেছি। পরামর্শ দিতে চান পরামর্শ দিতে পারেন, অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো, এটা আমার হাতে আছে, আপনারা বললে আমরা করে দেবো।
জি।
আপনি আপনার কথাটাগুলো বলবেন।
লামিয়া তিথি, Jamuna news.